এক্সকিউজ মি স্যার, আপনার বিলটা।
ও বিল, তো বলুন আপনার বিল পরিশোধ করতে আমাকে কি করতে হবে? I mean আপনাদের রেস্টুরেন্ট ঝাড়ু দিতে হবে নাকি আপনাদের টয়লেট পরিষ্কার করে দিতে হবে?
স্যার এটা আপনি কি বলছেন? আপনি রেস্টুরেন্ট কেন ঝাড়ু দিবেন আর টয়লেটই বা কেন পরিষ্কার করবেন? এগুলো করার জন্য আমাদের লোক রাখা আছে, তারাই এগুলো করবে। আপনি খাবারটা খেয়েছেন, বিলটা দিন।
আসলে আপনাদের বিল পরিশোধ করার মতো টাকা আমার কাছে নেই, যার কারণে বলছিলাম যে বলুন কি কাজ করে দিলে আপনাদের রেস্টুরেন্টে যে খাবারটা খেয়েছি সে বিলটা আমি পরিশোধ করতে পারবো।
স্যার আপনার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে না যে আপনার কাছে টাকা নেই। আর আপনার কাছে যদি টাকা নাই থাকে তাহলে আপনি এত দামি রেস্টুরেন্টে খাওয়ার জন্য কেন এসেছেন? আপনি তো জানতেন এখানে খাবার খেতে আসলে এখানে অনেক বিল হয়, আর এসব জানা সত্ত্বেও আপনি এখানে খাবার খাওয়ার জন্য চলে এসেছেন।
আসলে আমি জানি আমি যা করেছি অনেক বড় অন্যায় করেছি। ওই অভ্যাস, কথায় আছে না, মানুষ অভ্যাসের দাস। তাই আমি ভালো ভালো খাবার খেয়ে সব সময়ের জন্য একটা অভ্যাস করে ফেলেছি। তাই আপনাদের রেস্টুরেন্টে ভুল করে আবারও সেই দামি খাবার খেতে চলে এসেছি, যার কারণে আমার দ্বারা অনেক বড় একটা অন্যায় হয়ে গেছে। এখন প্লিজ এসব কথা বাদ দিয়ে বলুন কি কাজ করলে আপনাদের রেস্টুরেন্টের বিলটা পরিশোধ করতে হবে। এখন আপনি যদি তাতেও না মানেন তাহলে আপনি কাজ করতে পারেন, পুলিশে কল করতে পারেন, আর আমার জেল থেকে জরিমানা যা আপনাদের ইচ্ছে হয় সেটাই করতে পারেন।
স্যার এটা আপনি কি বলছেন? আপনার পোশাক দেখে মনে হচ্ছে আপনি অনেক টাকার মালিক, তারপরেও এসব কথা বলছেন। আর এখানে পুলিশের কথা কোত্থেকে আসছে? ওয়েট স্যার, স্যার বিলটা দিয়ে দিন।
সে কি, আপনি আমার খাবারের বিল পরিশোধ করার জন্য টাকা কেন দিচ্ছেন?
স্যার খাবার খাওয়ার জন্য কারো জেল হোক এটা আমি চাই না, আপনি বিলটা দিয়ে দিন। আপনার যদি কখনো মনে হয় যে আপনার কাছে টাকা এসেছে আপনি আমাকে ফেরত দিবেন, সেদিন না হয় আপনি টাকাটা আমাকে ফেরত দিন।
আপনি তো আমাকে না জেনে না শুনে খাবারের বিলটা দিয়ে দিলেন, এখন আমি যদি আপনার টাকাটা পরিশোধ না করি তো?
স্যার সমস্যা নেই, খাবারই তো খেয়েছেন।
সত্যি আপনার সততা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি। আপনি এক কাজ করুন, এই যে এখানে 1 লক্ষ টাকা আছে, আপনি এই টাকাটা রাখুন।
স্যার 1 লক্ষ টাকা, কিন্তু আপনি আমাকে এতগুলো টাকা কেন দিচ্ছেন?
আসলে এই টাকাগুলো দিচ্ছি তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। এই টাকাগুলো আমি আপনাকে দিচ্ছি আমার কোম্পানিতে ইমিডিয়েট একজন সৎ এবং নিষ্ঠাবান লোক দরকার, যে কিনা আপনার মতো, যার কারণে এই টাকাগুলো আপনাকে দিচ্ছি 2 মাসের অ্যাডভান্স স্যালারি হিসাবে।
স্যার সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি, এই টাকাগুলো আপনার। তবে হ্যাঁ, একটা শর্ত আছে।
শর্ত? স্যার কি শর্ত?
শর্ত হচ্ছে এটাই, আপনি এখন যেই রেস্টুরেন্টে কাজ করছেন এই রেস্টুরেন্টের জবটা আপনাকে 5 মিনিটের মধ্যে ছেড়ে আমার কোম্পানিতে জয়েন করতে হবে।
এটা আপনি কি শর্ত দিলেন?
5 মিনিটের মধ্যে আমি কিভাবে জবটা ছেড়ে আসব?
দেখুন, আপনি কিভাবে কাজটা করবেন, কিভাবে করবেন না, বা আপনার জবটা আপনি কিভাবে ছাড়বেন, সেটা কিন্তু দেখার বিষয় আমার না। আমি আপনাকে যে অফারটা দিয়েছি, আপনি একটাবার ভেবে দেখুন, এই অফারটা কিন্তু আপনার জন্য অনেক বড় একটা অফার হিসেবে দাঁড়িয়ে গেছে। এখন আপনি কিভাবে আপনার জবটা ছাড়বেন, it's your matter. এখন আপনি যদি আপনার জবটা ছাড়তে না পারেন তাহলে ওকে, আপনি চাকরিটাও পাচ্ছেন না, সঙ্গে আপনার 2 মাসের অ্যাডভান্স সেটাও পাচ্ছেন না।
না না স্যার, আমি ট্রাই করছি স্যার, আমি 5 মিনিটের মধ্যে জবটা ছেড়ে দিচ্ছি। টাকাটা আপনার কাছে রাখুন, পরে নিচ্ছি। স্যার আপনার সাথে,
এই যে মিস মনি, আমি বলি ভালো একটা খবর আছে, 50 জনের অর্ডার হয়েছে। আপনি আপনার কলিগদের নিয়ে সেগুলো ব্যবস্থা করেন যেন কোনো রকম কোনো সমস্যা না হয়।
স্যার আপনার সঙ্গে আমার খুবই ইম্পর্টেন্ট একটা কথা আছে, আগে আমার কথাটা শুনুন। আমি এই জবটা 5 মিনিটের মধ্যে ছাড়তে যাচ্ছি।
হোয়াট? কথা নেই বার্তা নেই আপনি জব ছেড়ে দেবেন কেন? আর এভাবে হুটহাট করে তো জব ছাড়া যায় না, একটা রুলস আছে। আপনি জব ছাড়তে হলে আপনার আগে আপনার রিজাইন লেটার দিতে হবে, তারপর 1 মাস পরে আপনি জবটা ছেড়ে দেবেন।
স্যার আপনি একটা কথা বোঝার চেষ্টা করুন, আমি এখন কিছুই করতে পারবো না, আমার 5 মিনিটের মধ্যে জবটা ছাড়তে হবে। আমি একটা কোম্পানিতে ভালো জবের অফার পেয়েছি, আর সেটা মাত্র 5 মিনিটের জন্য। আমি যদি 5 মিনিটের মধ্যে এই জবটা না ছাড়ি তাহলে ওই জবটা আমি করতে পারবো না। আপনি বুঝতে পারছেন? আমি এই জবটা কোনোভাবে করতে চাচ্ছি না।
আচ্ছা বেশ, আপনি জব ছাড়বেন, ভালো কথা, তাহলে আজকে আপনি রিজাইন লেটার দিয়ে দেন, 1 মাস পরে জবটা ছেড়ে দেবেন।
স্যার আমার যা বলার আমি বলে দিয়েছি, আমি এই জবটা করতে পারছি না।
শুনুন, হ্যালো।
স্যার, স্যার কোথায় যাচ্ছেন আপনি? আমি আপনার কথা শুনে আমার জবটা ছেড়ে দিয়েছি, এখন আমি আপনার কোম্পানিতে জয়েন করতে পারবো।
আমার কোম্পানিতে জবে জয়েন করতে পারবেন মানে?
স্যার একটু আগেই না আপনি বললেন যে আমি যদি এই জবটা ছেড়ে দিই তাহলে আপনি 50,000 টাকা স্যালারি দিয়ে আমাকে জবে রাখবেন।
ও আচ্ছা, এই ব্যাপার। কিন্তু কিছুক্ষণ আগে আপনাকে আমি কি বলেছিলাম একটু ভেবে দেখুন তো। আমি আপনাকে এই কথা বলেছিলাম যে আপনি যদি এই রেস্টুরেন্টের জবটা ছাড়তে পারেন এবং আমার কোম্পানিতে জয়েন করতে পারেন, তবেই আপনাকে আমি আমার কোম্পানিতে জবটা দিব। কিন্তু আপনি তো 5 মিনিটে সেই কাজটা করতে পারেননি। আপনি এখান থেকে গিয়েছেন, আপনার ম্যানেজারের সাথে কথা বলেছেন, সেখানে আপনার সময় লেগেছে 10 মিনিট। টোটাল এইদিকে 5 মিনিট, ওইদিকে 10 মিনিট, মিলিয়ে 15 মিনিট আপনি আমার নষ্ট করছেন। তাহলে আপনি কথা অনুযায়ী 5 মিনিটে আপনার কাজটা সারতে পারেননি, যার কারণে আপনি আমার কোম্পানিতে জয়েন করতে পারছেন না।
স্যার এসব আপনি কি বলছেন? আমি আপনার কথা শুনে জবটা ছেড়ে দিয়েছি। আপনি আমাকে বলেছিলেন আপনার কোম্পানিতে জব দিবেন, আর এখন যদি আপনি আমাকে জব না দেন তাহলে আমি কোথায় যাব, কি করব?
দেখুন, আপনি কোথায় যাবেন কি করবেন সেটা তো আমি জানি না, আর সেটা দেখার বিষয় নিশ্চয়ই আমার না। আমি আপনাকে একটা কথা বুঝিয়ে বলছি, শুনুন। এই যে কিছুক্ষণ আগে আমি আপনাকে একটা জবের অফার দিলাম, আপনি আমাকে চেনেন না, আপনি আমাকে জানেন না, কোথায় আমার কোম্পানি আপনি সেটা পর্যন্ত জানেন না, অথচ আপনাকে 2 মাসে আমি 1 লক্ষ টাকার অফার করলাম, I mean per month 50,000 টাকা স্যালারি। অমনি আপনি কি করলেন? আমার সাথে চাকরিতে জয়েন করার জন্য রাজি হয়ে গেলেন। আচ্ছা, একটা কথা ভেবে দেখুন, আজকে আমার জায়গায় অন্য কেউ যদি আপনাকে এর থেকে বড় টাকার অ্যামাউন্টের স্যালারি অফার করে, তাহলে নিশ্চয়ই আপনি আমার কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে জয়েন করবেন। দেখুন, একটা বিষয় আমার আপনার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে আপনার মানবিকতা। আমি যখন এই রেস্টুরেন্টে খেতে বসেছিলাম, আমি বিল দিতে পারছিলাম না দেখে আপনি আপনার পকেট থেকে আমার বিলটা পে করতে চেয়েছিলেন।
এই মানবিক দৃষ্টিকোণ আমার খুবই ভালো লেগেছে। কিন্তু অপরদিকে আপনার এই টাকার লোভ, সেটা আমার কাছে খুবই দৃষ্টিকটু মনে হয়েছে। আমার জানা মতে আজকে আপনাদের রেস্টুরেন্টে 50 জন লোকের খাবার অর্ডার করা হয়েছে। এটা কিন্তু আপনাদের রেস্টুরেন্টের জন্য অনেক বড় একটা ডিল। অথচ আজকে যেখানে এতজন মানুষের খাবার অর্ডার করার জন্য আপনাকে তাদের অনেক প্রয়োজন ছিল, সেখানে আপনি কি করলেন? তাদের প্রয়োজনকে বাদ দিয়ে আপনি আমার সাথে আমার কোম্পানিতে জয়েন করার জন্য রাজি হয়ে গেলেন। সব সময় লোভটাকে না একটু বর্জন করার চেষ্টা করবেন। আজকে আমি যেমন আপনাকে লোভের মোহে ফেলে এই রেস্টুরেন্টের জবটাকে ছাড়ার জন্য আপনাকে বাধ্য করেছিলাম, ঠিক একইভাবে অন্য অনেক কোম্পানি থাকবে যখন আপনি আমার কোম্পানিতে জয়েন করবেন, এইভাবে আপনাকে টাকার অফার দিয়ে আমার কোম্পানি থেকে আপনাকে দূরে সরিয়ে দিবে। এমনও হতে পারে সেই সময় আমার কোম্পানিতে অনেক বড় একটা ডিল থাকতে পারে, যেই সময় আপনাকে সবচেয়ে বেশি প্রয়োজন থাকবে আমার, আর ঠিক সেই সময় আপনি আমার কোম্পানিকে ছেড়ে চলে যাবেন।
স্যার স্যার প্লিজ স্যার, আপনি এমনটা করবেন না স্যার, প্লিজ।
প্লিজ আপনি আমার রাস্তা আটকানোর চেষ্টা করবেন না। ভালো থাকবেন।
স্যার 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 স্যার, আসলে আমি তো স্যার একটু মজা করছিলাম স্যার, আমি জব টপ ছাড়বো না স্যার।
আপনি কি করে ভাবলেন যে আপনার সরি বললেই আমি আপনাকে ক্ষমা করে দেবো? শুনুন, আপনাকে বিশ্বাস করে কিন্তু আমরা জবটা দিয়েছিলাম, আপনাকে শিখিয়েছি, পড়িয়েছি, কিন্তু আপনি আরেক জায়গা ভালো একটা অফার পেয়ে এই জবটা ছেড়ে দিলেন। আর আপনি যার কাছ থেকে চাকরিটা পেয়েছেন তাকে চেনেন? সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের রেস্টুরেন্টের মালিক।
স্যার কি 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 বলছেন এটা? উনি আমাদের রেস্টুরেন্টের মালিক?
উনি আজকে আপনার প্রমোশনের জন্য রেস্টুরেন্টে এসেছিল এবং আপনার ছোট্ট একটা ইন্টারভিউ নিয়েছিল, কিন্তু আপনি ইন্টারভিউতে ফেল করেছেন। I am sorry, আপনি এখন আসতে পারেন।
স্যার প্লিজ স্যার, একটুখানি।
মিস মনি, আপনি এখান থেকে চলে যান প্লিজ।